আমি সিরাজের বেগম।
নাগাড়া কেন বাজছে? সিঙ্গা কেন বাজছে?
তুমি কোথায় যাচ্ছ সিরাজ?
কেন? আমি যুদ্ধে যাচ্ছি।
না, যে তার পাশে দাঁড়িয়ে থেকে যুদ্ধ করার সব রকম অধিকার তুমি হারিয়েছো সিরাজ, কারণ ছোটে নবাবের পদে উনি আর তোমাকে রাখতে চান না।
যখন দেশকে শত্রু আক্রমণ করে তখন দেশের প্রত্যেকটা মানুষের অধিকার আছে তার দেশকে, তার মাতৃভূমিকে রক্ষা করা। চলো লুৎফা, আমাকে যুদ্ধে সাজে সাজিয়ে। তুমি কি ভয় পাচ্ছ লুৎফা?
আমি বাংলার ছোটে নবাবের বেগম, যিনি বীর, যার অসীম সাহস, যার হুঙ্কারে শত্রুদের বুক কাঁপে, যার তরোয়ালের আঘাতে শত্রুরা ছিটকে যায়, যার ঘোড়ার বেগ ঝড়ের মতো, তার বেগম হয়ে আমি ভয় পাবো ছোটে নবাব? আমি জানি আপনি বিজয়ী হবেন, শত্রুদেরকে পরাজিত করে আপনি আমার কাছে ফিরবেনই। আমি বিজয় ডালা নিয়ে দরজার সামনে অপেক্ষা করবো ছোটে নবাব। আপনার ললাটে বিজয় টিকা আছে ছোটে নবাব, আপনি জয়ী হবেনই।
তুমি চিন্তা করো না লুৎফা, আমি খুব তাড়াতাড়ি চলে আসব।
দাঁড়াও সিরাজ, তুমি বোধহয় ভুলে গেছো যে যুদ্ধে যাওয়ার আগে নিজের শিরস্ত্রাণ ঝাড়িয়ে তারপর পড়তে হয়। অবশ্য কি করেই বা তোমার মনে থাকবে বলো? একজন জারিয়াকে যে তুমি বেগম বানিয়েছো, নবাবী সমস্ত রীতি নিয়ম তো তোমার ভুলে যাওয়ারই কথা।
একজন বাদীর কাছ থেকে এর থেকে বেশি কি বা প্রত্যাশা করতে পারি আমি? স্বামীর মঙ্গল কিসে হয় সেটা জানার চেষ্টা করেনি, এদিকে স্বামীকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে এসছে।
না, আমার স্বামী যুদ্ধে যাচ্ছে। এই অস্ত্রাগার থেকে সে অস্ত্র গ্রহণ করেছে। তাকে রক্ষা করবে যে বর্ম, সেই বর্ম গ্রহণ করেছে। সেখানে দাঁড়িয়ে আমি চোখের জল ফেলবো না, তাতে আমার চোখের জলে আমার স্বামীর অকল্যাণ হবে। আমাকে যতই অপমান করুক না কেন, আমি এক ফোঁটা চোখের জল ফেলবো না। সব হাসি মুখে সহ্য করে নেব।
আম্মি, তুমি লুৎফার সাথে যা করছো একদম অন্যায় করছো।
সিরাজ, আমার সামনে গলা তুলে কথা বলবে না। এই মেয়েটা তোমার মধ্যে এতখানি বিষ পুড়ে দিয়েছে যে আজকে তুমি তোমার মায়ের সামনে দাঁড়িয়ে গলা তুলে কথা বলছো।
আমি না, আমাদের এখন এটা ভুলে গেলে চলবে না যে নিজেদের মধ্যে বিবাদ করার সময় এটা নয়। শত্রু আক্রমণ করেছে, শত্রুর মোকাবেলা করতে হবে আমাদের। এই জারিয়াকে নিয়ে পড়ে থাকলে আমাদের চলবে না। তবে সিরাজ, একটা কথা আমি তোমাকে বলে রাখছি, তুমি একজন জারিয়াকে বেগম বানিয়ে দিলেই রাতারাতি সমস্ত নবাবী নিয়ম ও শিখতে পারবে না।
আমার ছেলেকে শিরস্ত্রাণ পড়ানোর অধিকার আমি তোমায় কোনোদিন দেব না।
যুদ্ধযাত্রায় যাওয়ার আগে নবাবের বেগমদের অনেক রীতি নিয়ম পালন করতে হয়, তুই কি জানবি সেসব? চলো আমি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো ভুলেই গেছি, তুই তো সিরাজের বেগমই নোস।
মানে কি বলতে চাইছো তুমি? লুৎফা আমার বেগম। তোমরা এই কথাটা যতবারই অস্বীকার করার চেষ্টা করো না কেন, কিন্তু আমি,
আমরা স্বীকার করি বা না করি তাতে কিচ্ছু যায় আসে না সিরাজ, কারণ তোমার লুৎফা নিজেই তো বলেছে যতদিন না বেগম হিসেবে নিজেকে প্রমাণ করতে পারছে, যতদিন না নিজের যোগ্যতা প্রমাণ করতে পারছে, ততদিন ও তো তোমার বেগমই নয়। সুতরাং
এই অনুষ্ঠানে প্রবেশ করবার অধিকার ওর নেই। উমদাদ আছে, জেব আছে, ওরা সিরাজের বেগম, তারা যুদ্ধের রীতি নীতি নিয়ম পালন করবে। সিরাজ, এতেই তোমার মঙ্গল হবে বেটা।
এটা কিন্তু ঠিক হচ্ছে না আম্মি।
আমার স্বামীর মঙ্গলের জন্য আমার যা করা উচিত আমি তাই করব। আমি অনুষ্ঠানে না গেলে যদি ওনার মঙ্গল হয় তবে তাই সই। ছোটে নবাব, আপনি যান।
এই অনুষ্ঠানের ধারে কাছেও যেন তোকে আমি না দেখি।
আমি তো বলেছি আমার পরিবারের কারোর আমার সঙ্গে যুদ্ধে যাবার প্রয়োজন নেই।
গুস্তাখি মাফ নানুজান, কিন্তু এই যুদ্ধে আমি যাবই। ছোটে নবাব হয়ে নয়, কিন্তু বাংলার একজন সাধারণ সিপাহী হয়ে। এই যুদ্ধে আমি বাংলার নবাবের পাশে থাকবই। এটা আমার হক, আর এই হক আমার কাছ থেকে আল্লাহ ছিনে নিতে পারবে না নানুজান। তবু আপনার কাছে অনুমতি চাইছি।
হে আল্লাহ, আমার স্বামী একজন যোদ্ধা, বাংলার মানুষকে রক্ষা করার জন্য তার জীবনের বাজি রেখেছেন। বাংলার মানুষকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞা করেছেন। আমার জন্য তাকে শাস্তি দিও না।
আমি সিরাজের বেগম। চলো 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 পাল্টাই।